হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কুমড়োর কাবাব রেসিপিটা শেয়ার করতে চলেছি। তো একদম ইজিভাবে ঘরে থাকা পদ্ধতিতে কিভাবে আমরা কুমড়ো দিয়ে কুমড়োর এই কাবাবের রেসিপিটা শেয়ার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, কুমড়ো আমাদের মোটামুটি ঘরে সবারই থাকে, তো এটা দিয়েই একটা ডিলিশিয়াস রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কুমড়ো নিয়ে কুমড়োগুলোকে কাট করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দেখতে পেলে অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি না। যে কুমড়োগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই কুমড়োগুলোকে এই জলের মধ্যে দিয়ে নিচ্ছি। খুব সহজ কিন্তু খেতে ডিলিশিয়াস। কেউ যদি না ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু ট্রাই করো, তারপরে জানিও যে কীরকম লাগলো। দারুণ কিন্তু, এটা কিন্তু সত্যি খেতে অসাধারণ হয়। তো কেউ ট্রাই করেছে কিনা অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট বক্সে। তো দেখো, কুমড়োগুলোকে খুব একটা যে পাতলা করে কাটতে হবে সেরকম না, আমরা জানি কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি খুব পাতলা করে এখানে কাটিনি, মোটামুটি একটা শেপ দিয়ে কেটে নিয়েছি। এটা দেখো, আমরা জলটা কম দিয়েছি, এর কারণ হচ্ছে যাতে জলটা কিন্তু পুরোটা অ্যাবজর্ব করে নেয়, মানে জল কোনোটাই থাকবে না। আমরা তাহলে আর জল এক্সট্রা জল ফেলার দরকার নেই। এটা এখানে অল্প জল দেব, পুরোটা অ্যাবজর্ব করে নেবে আর কুমড়োটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো অল্প জল দিয়ে যেভাবে আমি কুমড়োগুলো কাট করেছি সমস্তটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, আর ওপরে দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। তো চলো এটা আগে হতে দিই। দেখো, কুমড়োটা আমি ঢাকা খুলে নিয়েছি, কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অল্প, একদম অল্প অল্প একটু জল আছে, আমি একটু উল্টে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখো কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি খুন্তি দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে দেখো দেখাচ্ছি, অল্প অল্প জল আছে। এই জলটা কিন্তু এই পুরোটা কিন্তু অ্যাবজর্ব করে নিতে হবে। তো যেটা আছে সেটা তোমাদের সাথে আমি কথা বলতে বলতে কুমড়োগুলোকে একটু উল্টে দিচ্ছি, তার মধ্যে কিন্তু এই জলটাও পুরোটা কিন্তু একদম টেনে নেবে। কুমড়োটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব ভালো করে কিন্তু দেখো কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। কুমড়োটা অবশ্যই কিন্তু ভালো করে সিদ্ধ হতে হবে, কেননা এই কুমড়োটাকে আমরা পুরো স্ম্যাশ করে নেব, কোনো রকম কিন্তু ভেতরে কোনো লামস যেন না থাকে। তো দেখো কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো কুমড়োটাকে আগে ভালো করে স্ম্যাশ করে নিই। কুমড়োটা গরম আছে, তো আমি একটা হাতার সাহায্যে কিন্তু কুমড়োটাকে স্ম্যাশ করে নেব। তোমরা কিন্তু কুমড়োটা ঠান্ডা হলে তারপরেও কিন্তু কুমড়োটা স্ম্যাশ করতে পারো। আমি যেহেতু ভিডিওটা তোমাদের সাথে করছি, তো আমি এখনই কিন্তু কুমড়োটাকে স্ম্যাশ করে নিচ্ছি। তো দেখো এইভাবে সমস্ত কুমড়োটাকে কিন্তু আমরা স্ম্যাশ করে নেব।
সমস্তটা আমি সুন্দরভাবে স্ম্যাশ করে নিয়েছি। এখানে আমি দুটো ব্রেড নিয়েছি, এটা ব্রাউন ব্রেড, তোমরা কিন্তু এমনি হোয়াইট ব্রেড নিলেও হবে। এটা আমি পরে বলছি, পরে আমাদের কাজে লাগবে। তো দেখো কুমড়োটা একদম সুন্দরভাবে পুরোটা স্ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি নুন। আমি স্পুনে দেখাচ্ছি, কিন্তু তোমরা নুনটা তো ওইভাবে বলা যায় না, নুনটা তোমরা যে যতটা নেবে সেইভাবে কিন্তু পরিমাণ মতো নেবে নুন আর ঝাল। আমি স্পাইসি পছন্দ করি বলে আমি এখানে লঙ্কাটা কিন্তু একটু বেশি ব্যবহার করেছি। তো নুন দিয়েছি, তো দেখলে হলুদ দিয়েছি 1 চামচ মতো, আর একদম উঁচু করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে চাট মশলা। একটু চাট মশলা বা আমচুর পাউডার, যদি চাট মশলা ঘরে না থাকে আমচুর পাউডারও কিন্তু এখানে অল্প ব্যবহার করতে পারো। এখানে কোনো রকম গরম মশলার গুঁড়ো ব্যবহার করার কোনো দরকার নেই, তাছাড়াই কিন্তু এটা ভালো লাগে, কেননা গরম মশলার নিজের একটা তো স্মেল থাকে, তো সেই জন্য এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে হবে না। এখানে 1 চামচ দেখো রসুন আমি থেতো করে রেখেছি। এখানে কিন্তু আদা রসুন বাটার জায়গা আমরা যদি এরকম থেতো বা গ্রেট করা, যেমন আদাটা গ্রেট করে দিয়েছি এরকম দিই, এটা কিন্তু খেতে বেশি দেখবে মাছের চপ কোনো কিছুতে কিন্তু আমরা বাটার থেকে যদি এইভাবে থেতো বা গ্রেট করে দিই আরও কিন্তু বেশি ভালো লাগে। আর দেখলে কাঁচা লঙ্কা কুচো দিয়েছি, আর এখানে আমি বেশ বড় মাপের কিন্তু একটা পেঁয়াজ এখানে কুচিয়ে দিয়েছি। আমি চামচে করে করছিলাম কিন্তু আমার অসুবিধা হচ্ছিল প্রচণ্ড, তোমরা কিন্তু চামচে করে মিশিয়ে নিতে পারো, সেই জন্য আমি হাতে করেই মিশিয়ে নিচ্ছি। আমার হাতে করেই মেশাতে বেশি সুবিধা মনে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি হাতে করে দেখো সমস্তটাকে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, যেমন আমরা মাখি সেইভাবে। তো এবার এখানে কিন্তু এটা মেশানোটা হয়ে গেলে আরও কিছু কাজ আমাদের বাকি আছে। এখানে আমরা দেখো একটুখানি দিয়ে দেবো, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো যেটা যাই হোক, যেটা বলছিলাম যে এখানে একটুখানি আমরা দিয়ে দেবো টমেটো সস। এখানে টমেটো সস অ্যাড করলাম আমরা। এই খাবারটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, সেই জায়গাতে ঝালটা একটু কম দেবে তাহলেই হবে। এখানে আমি দিচ্ছি ঘি, এখানে ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমি যেহেতু শুধু ঘিটা মেশাচ্ছি সেই জন্য একটু চামচে করে মিশিয়ে নিলাম। এবার যে পাউরুটিগুলো রেখেছিলাম সেই পাউরুটিটা দিয়ে আমি ব্রেড ক্রাম করে নিয়েছি। তো পাউরুটিটাকে তোমরা এমনি মিক্সিং বলে দিয়ে ঘুরিয়ে নিও, তাহলেই রেডি হয়ে যাবে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামের আর একটা জিনিস বলি, যদি পাউরুটিগুলো একটুখানি শুকনো কিছুর মধ্যে যদি সেকে নাও, ওটা কিন্তু ব্রেড ক্রাম করতে বেশি সুবিধা হয়, ব্রেড ক্রামটা খুব ভালো থাকে। আর ব্রেড ক্রাম যদি এমনি সংরক্ষণ করে রাখো তাহলেও কিন্তু বেশ অনেক দিন ব্রেড ক্রামটা ভালো থাকে।
একটা বেশ টাইট একটা কন্টেনারে রেখে দিতে। তো দেখো এটা আমি শেপ দিয়ে নিয়েছি এরকম। তোমরা নিজেদের ইচ্ছা মতো কিন্তু শেপ দিয়ে নিতে পারো কাবাবের। তোমরা যদি মনে করো একটু লম্বা শেপ দেবে সেটাও কিন্তু করতে পারো, কিন্তু আমার মনে হয় এইভাবে ভাজলে আমার সুবিধা হয়, তো সেই জন্য আমি করেছি। একদিকটা হয়ে গেছে দেখো, এটা আমি উল্টে দিচ্ছি। এটা কিন্তু ট্রাই না করলে বুঝতে পারবে না যে কীরকম, মানে এত ভালো লাগে এটা, যার জন্য আমি বারবার বলছি। তো সেই জন্য রিকোয়েস্ট থাকলো কিন্তু অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। তো একদিকটা দেখো ফ্রাই করা হয়ে গেছে, তো এইভাবেই আমি সমস্তগুলো ভেজে নেব। তো চলো সমস্তগুলো ভেজে নেওয়া যাক। তো সমস্তটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের কুমড়োর কাবাব। ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। আর যদি কারো সাবস্ক্রাইব না তাহলে এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।